প্রবল গরমের পর অবশেষে স্বস্তির খবর শোনালো হাওয়া অফিস। আগামী 24 ঘন্টার মধ্যেই আবহাওয়ার বড়সড় বদল। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো তীব্র গরমের পর কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রবল গরমে ফের হাঁসফাঁস অবস্থা বঙ্গবাসীর। উত্তরে বৃষ্টি প্রবেশ করলেও দক্ষিণে এখনো বৃষ্টির দেখা নেই। তবে এবার স্বস্তির খবর শোনালো আবহাওয়া অফিস। এই সপ্তাহেই দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কবে থেকে বৃষ্টি শুরু হবে জানালো হাওয়া অফিস। আজ 14 জুন শুক্রবার থেকে আগামী 20 জুন পর্যন্ত সপ্তাহান্তে তাপমাত্রা স্বাভাবিকের 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস উপরে থাকবে। স্বাভাবিকের তুলনায় বৃষ্টি কম হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পরবর্তী সপ্তাহে 21শে জুন থেকে 27শে জুন তাপমাত্রা সামান্য কমলেও বৃষ্টির পরিমাণ বাড়বে। এই সপ্তাহে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গের ওপরের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলায় তাপপ্রবাহের সতর্কতা ও পরিস্থিতি থাকবে আগামী শনিবার 15ই জুন পর্যন্ত। চরম তাপপ্রবাহের পরিস্থিতি এবং তাপপ্রবাহের সতর্কতা থাকবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর জেলাতে। তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলাতে। আজ শুক্রবার 14 জুন দুপুরের পর থেকে আবহাওয়ার পরিবর্তন। বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলাতেই। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস রয়েছে। 15ই জুন শনিবার ও 16ই জুন রবিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, 2 বর্ধমান ও 2 মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। আগামী সোমবার ও মঙ্গলবার ফের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি ও দুর্যোগ চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলায় বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা হাওয়ার পূর্বাভাস রয়েছে। অতি ভারী বৃষ্টি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ শুক্রবার আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা।